আজকে আমাদের ইসকনের জিবিসি গুরু শ্রী শ্রীমৎ জয়প্রকাশ গুরু মহারাজ, তিনি আজকে ত্রিপুরা এসছেন, গতকালকে সন্ধ্যার সময় এসছেন। আজকে আমাদের রবীন্দ্র ভবনে আমাদের যারা শিষ্যরা আছেন তাদের সাথে একটা মিলিত হচ্ছেন। আগামীকাল আমাদের একটা এমনি দর্শন প্রোগ্রাম আছে, পরশুদিন আবার মিলিত হবেন। আমাদের যারা ট্রাইবাল ভক্তরা আছেন তারাও পরশুদিন আসবেন। তারপরে সাত তারিখে আমাদের দীক্ষা অনুষ্ঠান রয়েছে। আর উনি এখানে এসছেন দু হাজার নয় সালে এসেছিলেন, নয় সাল পরে এখানে এসেছেন, অনেকদিন পরে এসেছেন। তাই অতদিন পরে যেহেতু এসেছেন আর তিনি অসুস্থ, খুব কষ্ট করে ওনাকে নিয়ে আসা হয়েছে। আর সারা বিশ্ব ভ্রমণ করেন উনি, উনি সারা বিশ্বে প্রায় একশো দেশে প্রচার।